আমাদের এখানে বিগত চৌচল্লিশ বছর যাবৎ মার আশীর্বাদে পূজা হচ্ছে, কোনো রকম অসুবিধা নাই। এখানে ছয়জন আনসার মোতায়েন আছে স্থায়ীভাবে আজকে থেকে দশমী পর্যন্ত, আর দুইজন পুলিশ সদস্য নিয়োজিত আছে আজকে থেকে দশমী পর্যন্ত। আমরা কোনো রকম দুর্ঘটনার আশঙ্কা করি না। আমাদের হিন্দু মুসলমান সবের সাথে সম্প্রীতি আছে, সবাই থেকে আমরা সুন্দর সহযোগিতা পাই।
আমাদের কোনো আশঙ্কা নাই। আমরা তো দীর্ঘদিন পর্যন্ত, আজকে চল্লিশ পঁয়তাল্লিশ বছর পর্যন্ত এই সাম্প্রদায়িক সম্প্রীতির মাধ্যমে এই পূজা আমরা সমর্পণ করি আজকে। আমাদের এই প্যান্ডেলে কোনো সময় এই কোনো অপ্রীতিকর ঘটনা ঘটে নাই। আমরা এবারও আশা করি যে আমাদের এই প্যান্ডেলে এই কোনো অপ্রীতিকর ঘটনা ঘটবে না।
হাইমচর উপজেলার চরভৈরবী ইউনিয়নের এটা সর্বশেষ পূজা কেন্দ্র, পাড়াবগুলা মজুমদারবাড়ি হ্যাঁ শারদীয় দুর্গা পূজা কেন্দ্র। এই এটা আমাদেরই গ্রাম। আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি বিগত দিনেও পূজা মণ্ডপে আমরা সক্রিয় পাহারাদার হিসেবে দায়িত্ব পালন করছি, যাতে কোনো রকমের শান্তি শৃঙ্খলা বিঘ্ন না ঘটে, রাষ্ট্রীয় কোনো ভাবমূর্তি নষ্ট না হয়, সামাজিকভাবে কোনো বিশৃঙ্খলার উৎপত্তি না হয়। তারই ধারাবাহিকতায় আমাদের দেশ নায়ক তারেক রহমান নির্দেশক্রমে আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি ও সহযোগী অঙ্গ সংগঠন সকল স্তরের নেতাকর্মী সারা বাংলাদেশের সর্বস্তরে শারদীয় দুর্গা পূজা কেন্দ্রগুলো অতন্ত্র প্রহরীর মতো আমরা পাহারা দিয়ে প্রশাসনের সাথে কাঁধে কাঁধ মিলিয়ে এলাকার জনগণের সাথে মিশে আমরা এই পূজা মণ্ডপকে শান্তি সুন্দরভাবে সুশৃঙ্খলভাবে সম্পন্ন করার জন্য সর্বাত্মক দায় দায়িত্ব নিয়ে কাজ করবো ইনশাল্লাহ।
নং চরভৈরবী ইউনিয়নের পাড়াবগুলা শারদীয় দুর্গাপূজা উপলক্ষে আমি হাইমচর থানা মৎস্যজীবী দলের সভাপতি রেজাউল ব্যাপারী পরিদর্শন করতে আসলাম। এসে বিস্তারিত খোঁজখবর নিলাম এবং এদের সব খোঁজখবর নিয়ে দেখলাম ইনশাল্লাহ কোনো সমস্যা নাই। আর আমি আমার দলবল নিয়ে আমার হাইমচর থানা মৎস্যজীবী দল সহ আমার চরভৈরবী ইউনিয়নের বিএনপির অঙ্গ সহযোগিতা সংগঠন সবাইকে নিয়ে সর্বাত্মক সহযোগিতা করব এবং সুবিধা অসুবিধা যখনই আমাকে ডাকবে আমি আমার দলের পক্ষ থেকে সবাইকে নিয়ে সবসময় তাদেরকে সর্বাত্মক সহযোগিতা করব।
দক্ষিণ পাড়াবগুলা মজুমদারবাড়ি যে সনাতন পূজা উদযাপন প্রতি বছরই হয়, এতে আমাদের এলাকার যারা গণ্যমান্য সবাই এটার দিকে দৃষ্টি রাখে এবং অদ্যাবধি এখানে কোনো ঝামেলা হয় নাই। এবং আমরা যারা আছি এলাকাতে মেম্বার, চেয়ারম্যান এবং চৌকিদার সবাই এটার দিকে সুদৃষ্টি রাখে এবং থানা প্রশাসনও প্রতি বছরই এটার দিকে সুদৃষ্টি রাখে যাতে কোনো ঝামেলা বিশৃঙ্খলা না হয়। চাঁদপুরের সবচেয়ে দক্ষিণ এরিয়া, এরপরে মানে এক কিলোমিটার চাঁদপুর জেলা অন্তর্গত আছে। তো এখানে যে হিন্দু সম্প্রদায় আছে, এটা সংগ্রামের পর থেকে আমরা আমাদের যারা এখানে সর্ববিরোধী নেতৃত্ব সবাই এদের দিকে সুদৃষ্টি রাখে।
যেটা হলো পাড়া বুগলা বলে আর কি। অনেকে আশঙ্কা করছে যে এই পূজা মণ্ডপটা পাশে এই পুকুরের ওই পাটে হলো লক্ষ্মীপুর, এখানে আমাকেও কিছু বিশ্বস্ত লোক আছে, আশা করি তারা আশ্বস্ত করছে। অতীতে কোনো সময় কোনো ধরনের অপ্রীতিকর ঘটনা ঘটে নাই, আশা করি ভবিষ্যতে হবে না। আর এটার প্রতি আমার নজরদারি আছে, আমি এক্সট্রা পুশ দিচ্ছি, আমার একটা মোবাইল বাড়ি এখানে থাকবে। আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় কোনো সমস্যা হবে না, আমি আশা আশা রাখছি আর কি। এবং আমরা দুই তারিখে নির্বিঘ্নে একবারে স্বাচ্ছন্দ্যভাবে আমরা আশা করি বিসর্জন দিয়া এই ধর্মীয় অনুষ্ঠানটা সমাপ্ত করতে পারব। সব কটাতেই সিসি ক্যামেরা আছে। আমাদের আনসার সদস্যগণ, গ্রাম পুলিশগণ, পুলিশ সদস্যগণ, আমি যত জায়গায় গেছি সবগুলাতে অ্যাক্টিভ পাইছি এবং কমিটির সাথে কথা বলছি, তাদেরকে দিক নির্দেশনা দিছি কিভাবে কিভাবে কি করবে। আর পাশাপাশি প্রত্যেকটাতে আমি সিসিটিভির ইয়া পাইছি। আলহামদুলিল্লাহ এখানকার আমাদের অনুষ্ঠানটা সবারই, হিন্দু বৌদ্ধ খ্রিস্টান সবাই আমরা সার্বজনীনভাবে পালন করব। আশা করি সবাই আনন্দের সহিত এটা পালন করবে।